আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো দেশ বা প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর আজকে আমার কাছে চলে আসছেন আমার একজন প্রবাসী ভাই। তো ভাইয়ের পরিচয়টা যদি দিতেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমার বাসা হইতেছে হলো হরিরামপুর ঝিটকা এবং গ্রামের নাম হইতেছে উত্তর গোড়াই। তো অনেকদিন ধরে আশা ছিল, প্রবাসে থাকা অবস্থায় আমি সৌদি আরব থাকি, তো ভাইয়ের ভিডিও দেখতাম অনেক আগে থেকেই। তো অনেক আশা ছিল যে ভাইয়ের সাথে দেখা করব।
ধন্যবাদ ভাই।
খেপসা খাওয়ার জন্য খুবই আগ্রহ ছিল। আমার বাসায় অনেকেই থাকতো, মানে একসাথে আমরা প্রবাসে থাকি। ওরা শুধু বলতো যে এই আপনার বাড়ি যেহেতু মানিকগঞ্জ, তাহলে ওই ভাইয়ের সাথে যায় দেখা করবেন, ফারুক ভাইয়ের সাথে। প্রবাস জীবনে আছি আপনার সাত বছর ওভার হয়ে গেছে।
সাত বছর।
হ্যাঁ, সাত বছর।
এই সাত বছর কি এই রুম পার্টনারদের সাথে এক জায়গায় আছেন?
হ্যাঁ, এক জায়গায় ছিলাম সাত বছর। তবে এই প্রবাস জীবনের আমার একটা কাহিনী আছে।
কিরকম কাহিনী যদি বলতেন।
কাহিনী কাহিনীটা হচ্ছে হলো, আমি যেই পোশাক পরে সাত বছর আগে সৌদি আরব গেছি, সাত বছর পর ওই পোশাক পরে আমি রিটার্ন আইছি, আবার দেশের মাটিতে আইছি, বাংলাদেশে আইছি।
জি, আবার দেশের মাটিতে আসছেন, এটার কারণটা কি যদি বলতেন?
কারণটা হলো, কারণ আমরা যে ডিউটি করি, আমরা ঈদের দিনও ডিউটি করি, কারণ আমাদের কোনো দিকে যাওয়ার মতন কোনো ইয়া নাই।
হ্যাঁ, না
তাই মানে যেই পোশাকটা নিয়ে গেছি ওই পোশাকটা যত্ন করে রেখে দিয়েছিলাম, ওই পোশাকটা একদিনও পরতে পারি নাই। তাই ভাবলাম যেহেতু পোশাকটা যেহেতু নতুনই আছে, জুতা, প্যান্ট, শার্ট, গেঞ্জি, মানে যেগুলো পরে গেছি ওইগুলো পরে আবার আমি বাংলাদেশে আইছি। এই হইতেছে আমার প্রবাস জীবনের একটা অন্যরকমই।
আর <laughs> জি জি,
আর সবচাইতে এলো, আল্লাহ আমার যেখানে রাখছে আমি খুব ভালো আছি এখন বর্তমান। তো আমার জীবনে আমি টাকা পয়সা যাই কামাইছি, তো একটা জিনিস খারাপ করছে কি, মানে টাকা পয়সা যাই কামাইছি আমি একটা বাড়ি কইরা একবারে আমি জিরো হয়ে গেছি। জিরো বলতে বুঝতেন তো, মানে আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, মানে বাড়িতে আমার মোটামুটি পঞ্চাশ লক্ষ টাকার মতন খরচ হয়ে গেছে। তো আমি ছয় মাস ছয় মাসের ছুটিতে আসছি, এসে বিয়ে শাদী করছি। তো এখন আবার যাব, আর এক মাসের মতন ছুটি আছে আমার।
তার মানে এটাই বুঝাইছে যে প্রবাস জীবনের যে ইনকামটা ওইটা দিয়ে একটা স্বপ্ন পূরণ করছেন।
তো হ্যাঁ
মানে বিল্ডিং তো একটা স্বপ্ন, মা বাবার একটা স্বপ্ন, নিজের একটা স্বপ্ন, হ্যাঁ নিজের ওয়াইফ রে বিল্ডিং এর শোয়ামু, এটা একটা স্বপ্ন।
হ্যাঁ, ওইটাতে স্বপ্ন পূরণ। হ্যাঁ হ্যাঁ, একটা স্বপ্ন ছিল যে বাড়ি করব, গাড়ি করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
এই স্বপ্নটা পূরণ করতে যায় যেমন আপনি টাকাটা একদম শেষ করে লাইছেন।
এক একবারে মানে জিরো হয়ে গেছি, শেষ করে ফেলাইছি।
কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে কি করা উচিত যদি বলেন?
তো এরকম, হ্যাঁ এরকম ভুল অন্য কেউ করবেন না, ঠিক আছে? এটা আমার জীবনে আমার শিক্ষা হয়ে গেছে।
খালি বিল্ডিং এ সব কিছু না, এত বছর বিদেশ করছি, যদি এক বিল্ডিং এ সব কিছু শেষ করে ফেলে তাহলে আমি বাকি জীবন কিভাবে চলবো?
চলবো, কিন্তু বিল্ডিং করা যায় যদি পঞ্চাশ লাখের জায়গায় আরো পঞ্চাশ লাখ ক্যাশ থাকে, বা টাকাটা আপনার আর্নিং হইতেছে অন্য দিক থেকে, বা একটু ডাইন বাম থেকে কিছু আসতেছে, তাহলে কিন্তু আপনি এই টাকাটা বিল্ডিং করা যায়, সম্ভব বা করা যায়।
ঠিক আছে, তো এই প্রবাসীদের কাছে হ্যাঁ হ্যাঁ ওইটাই, হ্যাঁ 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 করা সম্ভব, করা যায়, হ্যাঁ
আর সুখ মানে সকালাত কে না করতে চায়, হ্যাঁ এটার তো একটা স্বপ্ন।
হ্যাঁ ওইটাই। তো আমি প্রবাসীকেও একটা কথাই বলবো, আমার মতন কেউ এই ভুল করবেন না।
জি
আপনারা যদি পাঁচ টাকা কামান, তিন টাকা খরচ করবেন আর দুই টাকা নিজের কাছে রেখে দিবেন ভবিষ্যতের জন্য। তো আমি আর কিছু বলতে চাই না আমি। তবে একটা জিনিস কি, প্রবাসে যারা থাকে সবচাইতে বেশি মিস করে নিজের মা বাবাকে।
তাহলে
তো আমি মাকে নিয়ে একটা লাইন গাইতে চাই।
মা বাবাকে হ্যাঁ গান যদি শুনে দিতেন ভাই, কিন্তু ভালো দারুণ গান গায়।
প্রবাসে আসিয়ায় আমি দেখি না মায়ের মুখানি, প্রবাসে আসিয়ায় আমি দেখি না মায়ের মুখানি, দুই নয়নে জরে চোখের পানি ও মা জননী, দুই নয়নে জরে চোখের পানি, দুই নয়নে জরে চোখের পানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি। প্রবাসে আসিয়ায় আমি দেখি না মায়ের মুখখানি, প্রবাসে আসিয়ায় আমি দেখি না মায়ের মুখখানি, দুই নয়নে জরে চোখের পানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি, দেখি না তোমার মুখখানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি। Thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইকে আমাদের এখানে আসে, আসার পর একটা গান শোনাইলো, খুব ভালো লাগলো। আর সকল প্রবাসী ভাই বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইলো এই অন্তরের অন্তরের স্থল থেকে। মা বাবা তো আসলে মানে কি কম ভাই, অমূল্য রতন, ঠিক আছে? এগুলা থাকতে আমরা বুঝি না, এরা হলো বট গাছ। এই বট গাছ যদি ফল নাও দেয়, ছায়া দেয়, ঠিক আছে? এটা আমরা থাকতে বুঝি না, আমরা এগুলা হারাই যাওয়ার পরে বুঝি। তো পরিবারের যে একটা মেল মহব্বত বা এটা কিন্তু থাকা দরকার।
অবশ্যই।
আগে কিন্তু ভাই বিরাদাররা মেল থাক মেল ছিল, আগে এক দুয়ার ছিল, একটা ঘর ছিল, খাবারের একটা বাংলা ঘর ছিল, বসার জন্য একটা ঘর ছিল, তাই না ভাই? আর এখন কিন্তু মানুষ মানুষের কাছে যায় না, ঠিক আছে? পরিবারের সাথে মেল নাই, অনেক মেল মহব্বত নাই।
হুম হুম
ভিডিওগুলো দেখলে দেখি যে সন্তান বাবারে মারতেছে, আছে না ভাই?
আছে, এরকম বহুত আছে,
ঠিক আছে, মারে মারতেছে, মারে আঘাত করতেছে। আসলে এই যে ভাই যে গানটা গাইলো, দেখেন চোখের পানি ধরে রাখতে পারলাম না। মা বাবা বললো আসলে ভাই কি কমু ভাই, এগুলার কোনো ইয়ে হয় না ভাই। নিজের শরীরের চামড়াতে যদি জুতো বানাই দেয়, এদের ঋণ শোধ হইব না ভাই, একদিন এক সেকেন্ডের ঋণ শোধ হইব না।
এর কোনো তুলনাই হয় না, ঋণ শোধ হবে না।
আমার বাবা আমার নিয়ে যে কষ্ট করছে, এগুলা ভাই বলুম অন্য এক সময় অন্য ভিডিওতে। আমি জানি আমার সকল প্রবাসী ভাই বোন তারাও তার মা বাবাকে ভালোবাসে। তো হাতের পাঁচ আঙ্গুল সমান না, সকল মা বাবাও সেম না, মা বাবাও সাত জাতের আছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো তারপরেও তাদেরকে বুঝতে হবে, দেখতে হবে, বুঝাইতে হবে, রাগারাগি করা যাবে না।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
এবং আপনার যে রুম পার্টনাররা এই যে আপনার কাছে মানে প্রশ্ন রাখছিল, সেই ভাইদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
প্রতিনিয়তই হয়তো আমার ভিডিওগুলো দেখে, তাদের প্রতিও ভালোবাসা এবং দোয়া রইল। তো আমার সালাম দিবেন ভাইদেরকে যে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ ভাই, আমার একটা পেজ আছে, আমার পেজটার নাম একটু বলে দেন,
আর ভাইয়ের একটা পেজ আছে, জি এই পেজটা দেখাও।
আকিস মিয়া।
হ্যাঁ, এই যে এই ভাইয়ের পেজটা আপনারা সবাই ফলো করতে পারেন। ভাই কিন্তু অনেক মন থেকে মানে গানকে ভালোবাসে এবং গান গায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।